স্বচ্ছতা বজায় রাখতে হাতে ধরলেন ঝাঁটা পঞ্চায়েত সমিতির সভাপতি। শীতের মরশুমে ভিড় জমাতে শুরু করেছে পর্যটকরা বাঁকুড়া শুশুনিয়া পাহাড়ে। অপরূপ সৌন্দর্যের ডালিনী সুন্দরী শুশুনিয়া পাহাড় মন টানছে পর্যটকদের। এখানে পিকনিক, আড্ডা, দেদার খাওয়া দাওয়া, পাশাপাশি বাড়তি পাওনা পাহাড়ে ওঠার অ্যাডভেঞ্চার। জেলাসহ বিভিন্ন প্রান্তের হাজার হাজার মানুষ বড়দিন থেকেই ভিড় জমাচ্ছেন শুশুনিয়া পাহাড়তলিতে। পাহাড়ের নিচে পিকনিক করার ফলে পলিথিনের প্যাকেট, কাগজের থালা, বাটি, গ্লাস প্রভৃতি আবর্জনা ব্যাপক পরিমাণে বাড়ছে। পাহাড়তলি চত্বর পরিষ্কার রাখতে আজ কোমর বেঁধে নেমে পড়ল প্রশাসন। শুক্রবার ছাতনা পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন, থানা ও বন বিভাগ যৌথ উদ্যোগে এই সাফাই অভিযান চালায়। ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র ঝাঁটা হাতে শুশুনিয়ার কালুর মাঠ চত্বর পরিষ্কারে নামেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
আমাদের ওই ফার্স্ট জানুয়ারি শুশুনিয়ায় যে পর্যটকদের ভিড় হবে তার আগে আমরা সাফাই অভিযান, কোনো রকমভাবে এখানে বর্জ্য পদার্থ বা নোংরা যাতে শুশুনিয়ায় না থাকে, ছাতনা পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন, থানা এবং বন বিভাগের উদ্যোগে আমরা এই সাফাই অভিযানটা করছি, যে যাতে এখানে কোনো নোংরা বা কোনো মানে আগুন লাগানো জিনিস যেন না থাকে, সেইভাবে আমরা সাফাই অভিযান করে এবং এখানকার সর্বোপরি সমস্ত সহযোগিতা শুশুনিয়া গ্রাম পঞ্চায়েত, এখানকার ভিআরপি টিম, এখানকার আপনার ইয়েদের আছে যারা ওই আমাদের ষোলো আনা যারা এখানে ইয়ে করে তারা শুদ্ধ সহযোগিতায় আমাদের এই সাফাই অভিযানটা আজকে চলছে।
হুম হুম থার্মোকল তো এখানে নিষিদ্ধ রয়েছে নাকি?
থার্মোকল এখানে নাই, দেখুন আমরা থার্মোকল ঢুকতে দিইনি, পঞ্চায়েত খুব মানে কড়াকড়ি করে থার্মোকল ঢুকতে দেয়নি। আমরা তখন ওই বিশেষ করে ওই যে গুটকার প্যাকেটগুলো প্রচুর ভর্তি হয়ে আছে, হ্যাঁ প্লাস্টিকও খুব কম আছে। আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমরা সাফাই অভিযান সকাল থেকে করছি ছাতনা পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং ব্লক প্রশাসন আমাদেরকে সহযোগিতা করেছে, বন বিভাগ এবং আমাদের থানা আইসি সাহেব।
ভিড় ভিড় কেমন হচ্ছে এখন?
ভিড় ভালোই হচ্ছে, যেমন হয় প্রত্যেক বছর তাই হবে। আমরা আশা করছি যে ফার্স্ট জানুয়ারি প্রচণ্ড ভিড় হবে। আসলে প্রকৃতির নিয়ম তো, ঠান্ডাটা একটু কমে গেছে বলে পর্যটকরা কম আসছে শুশুনিয়া।
ঠিক আছে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.